ভাত হয়েছে, তরকারি হয়নি। মানুষ প্লেটে ভাত নিয়ে দাঁড়িয়ে আছেন তরকারির অপেক্ষা। কোনো রকমে হয়েছে কি হয়নি সেগুলোই তুলে এনে খাওয়া শুরু করছেন। আলু সেদ্ধ হয়নি, মাংস সেদ্ধ হয়নি, কিন্তু সেগুলো দেখার সময় কই এখানে খেতে আসা মানুষের। এমনই দৃশ্য দেখা যাচ্ছে ভাইরাল মিজানের হোটেলে। কিন্তু এভাবে খেতে গিয়ে হচ্ছে আরেক ঝামেলা। তরকারি ঠিকমতো সেদ্ধ না হওয়ায় স্বাভাবিকভাবেই খেয়ে তৃপ্তি পাওয়া অসম্ভব, আর সেটাই হচ্ছে মিজানের হোটেলে, যার কারণে এখন উল্টো কথা শুনতে হচ্ছে মিজানকে। তরকারিতে থাকা আলু মাংস সেদ্ধ না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন অনেকেই। অভিযোগ করেছেন ভাইরাল হওয়ার পর খাবারের মান নষ্ট হয়ে গেছে এই হোটেলের। বেশি লাভের আশায় মিজান নাকি এসব করছেন। কিন্তু আসলেই কি মিজান এসব করছেন? খাবারের মান নষ্ট হওয়ার জন্য কি মিজান আসলেই দায়ী? এ প্রশ্নের উত্তরে কিন্তু ব্যতিক্রম এক চিত্রই দেখা যাচ্ছে। খাবার রান্না করার জন্য ন্যূনতম যে সময়টা প্রয়োজন সেই সময়টাই দেওয়া হচ্ছে না মিজানকে। যারা ভাত নিয়ে দাঁড়িয়ে থাকে কিংবা খাবারের জন্য আসে তারাই তরকারি তুলে খাওয়া শুরু করেন। স্বাভাবিকভাবেই তরকারির স্বাদ কিংবা মান কোনোটাই ঠিক থাকে না। এ নিয়ে অভিযোগের সুরেই মিজান বলেছেন, তরকারি সিদ্ধ হবে কিভাবে? আলু বা মাংস কিভাবে খাওয়া সম্ভব হবে? মানুষ তো এগুলো সিদ্ধ হওয়ার আগেই খাওয়া শুরু করে। আমি তো আর তাদের বলিনি কাঁচা এগুলো খেতে, তারা তো অপেক্ষা করতেই পারে। অপেক্ষা করলেই তো এগুলো সিদ্ধ হয়ে যায়, কিন্তু সেই সুযোগটাই তো তারা আমাকে দিচ্ছে না। উল্টো আমার নামে তারা আরও বদনাম করছে। মিজানের হোটেলে এখন শুরু থেকে শেষ পর্যন্ত ভিড় লেগেই থাকে। ভাইরাল হওয়ার পর প্রতিটা মুহূর্তই তাকে রান্নার কাজে ব্যস্ত থাকতে হয়। বড় বড় হাঁড়ি পাতিল কেনা হলেও সেগুলো শেষ হয়ে যাচ্ছে মাত্র 30 মিনিটের মধ্যেই। ফলে আবার শুরু করতে হয় রান্নার কাজ। এভাবেই এখন চলছে আগারগাঁওয়ের ভাইরাল মিজান হোটেল, যেখানে তার প্রতিদিন প্রায় 1 থেকে 1.5 লাখ টাকার মতো বিক্রি হচ্ছে। জিয়াউর রহমান, Jugerchinta।